ভূপতিনগর থানা আজ পাউসি অন্তদয় অনাথ আশ্রমে একটি বিশেষ ভোজসভার আয়োজন করে, যেখানে বাসিন্দারা আনন্দের সাথে দুপুরের খাবারের জন্য একত্রিত হন। পুলিশ কর্মকর্তারা সমাজ কল্যাণের প্রতি তাদের অঙ্গীকারের অংশ হিসেবে এই উদ্যোগ নেন। আশ্রমের শিশু এবং কর্মীদের মধ্যে সদিচ্ছা এবং সমর্থন বৃদ্ধি করেন। এই অনুষ্ঠানের লক্ষ্য ছিল সমাজের দুর্বল সদস্যদের সাথে সম্পর্ক জোরদার করা এবং স্থানীয় সম্প্রদায়ের মধ্যে আনন্দ ছড়িয়ে দেওয়া।
বলবো, আমরা এই যে মহৎ কাজে আজকে আসতে পেরেছি, এই কাজে আসতে পেরে নিজেকে আমরা খুবই ভাগ্যবান মনে করছি এবং আগামী দিন যাতে এই ধরনের প্রোগ্রাম আমরা আমাদের থানার তরফ থেকে আমাদের বড়বাবুর নির্দেশে যাতে আরও করতে পারি, সেই বিষয়টা আমরা অবশ্যই দেখব। এবং আপনাদের মধ্যে সবসময় আমরা আছি এবং আমরা 24 ঘন্টায় আপনাদের জন্য প্রস্তুত থাকি। যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের আমরা প্রতিবন্ধকতার সম্মুখীন যদি কখনো হন, কখনোই ভূপতিনগর থানাকে জানাতে বিচলিত বোধ করবেন না। আমরা সবসময় আমাদের পাশে থাকবো। আমি আবার বিশেষ করে ধন্যবাদ জানাবো বলরাম বাবুকে এবং তার পুরো যারা এখানে কর্মীবৃন্দ প্রত্যেককে আবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি চাইবো যে স্যার অনুষ্ঠান ইয়ে শুরু হোক, খাওয়া দাওয়া শুরু হোক স্যার। তো বলরামবাবুকে বলবো যে অনেকটা লেট হয়ে গেছে, যেন মানে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা শুরু হোক। সকলকে আবার ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ বলরামবাবুকে। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের পাউসি অন্তোদয় অনাথ আশ্রম বলরামবাবুকে বিশেষভাবে, এছাড়াও ওনার যারা সহযোগী আছে, যারা কর্তৃপক্ষ আছে, তারা সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা মহৎ কাজের সুযোগ করে দেওয়ার জন্য। ভূপতিনগর থানার সঙ্গে এই আশ্রমের দীর্ঘদিনের সম্পর্ক। আমি এখানে আমার প্রায় 1 বছর 3 মাস মতন পোস্টিং হয়েছে। আমি প্রথম থেকেই বলরামবাবুর নাম শুনেছি, উনি যেভাবে এই আশ্রমটাকে পরিচালনা করছেন বা আগামী দিনে করবেন সেটা সত্যি প্রশংসনীয়। এত সুন্দর ব্যবস্থা আমরা এর আগেও অনেক বিভিন্ন জায়গায় আশ্রম দেখেছি, কিন্তু আমার মনে হয়েছে এখানে যে ব্যবস্থাপনা আছে সেটা সর্বশ্রেষ্ঠ। তো আপনি এভাবেই কাজ করে যান, বাচ্চারা যারা এখানে আছে প্রত্যেকেই খুব ভালোভাবে থাকুক। আজকের যে প্রোগ্রাম, আমাদের তরফ থেকে ছোট্ট একটা ফিস্টের আয়োজন, আমি ভেবেছিলাম প্রথমে এটা একটা থানায় করব, কিন্তু দেখলাম যে এতগুলো বাচ্চাকে থানায় নিয়ে যাওয়া একটা সমস্যার ব্যাপার। তাই আপনাদের মধ্যে থেকে মাঝে এসে আমরা এটা করতে পেরে নিজেদেরকে খুব ভাগ্যবান বলে মনে করছি। তো ধন্যবাদ জানাই আপনাদের। আপনারা প্রত্যেকেই ফিস্ট এনজয় করুন। আমরা আগামী দিনেও আপনাদের সঙ্গে সবসময় একসঙ্গে থাকব এবং আগামী দিনেও আমরা চেষ্টা করবো এই ধরনের ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার। ঠিক আছে, নমস্কার।
বড়বাবু অন্তর থেকে একটা কথা বললেন যে আমাদের সঙ্গে থাকার তিনি একটা প্রতিশ্রুতি দিলেন, আছেন সবসময়ের জন্য কিন্তু থাকবেন। হ্যাঁ, আমাদের মধ্যে আছেন লন্ডনের মেয়র, প্রাক্তন মেয়র কিং বার্নস, ওনাকে একটু মঞ্চে আমরা করি। হ্যাঁ, এবং ওসিতাকে একটু ডেকে আসতে হবে। এই যে অরিজিৎ, ওসি। হ্যাঁ।
কোনখান থেকে শুরু করতে হবে বলুন, সেইভাবে ওরা।
শুভ স্যার।